হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে এটা হচ্ছে আমার জায়ের বাসা। এই যে সামি এদিকে রেডি। মাবে কান্না কি জন্য করতেছো? সাহিলের গাড়িগুলো আমি চালাবো যে, বুঝছো? আমি চালাইতে জানি। খাবারের সাথে ব্যথা পাবো। ইয়েস, আসছি যার যার বাসে। রাস্তায়
রাস্তায় চলবে না। চাইলে গাড়ি চালাই আমি বদরখালি চলে যাবো। রাস্তা ঢুকে গেছে, এদিকে আটকে আছে ভাই। এদিকে এদিকে চলে আসি। এটা রাস্তা খারাপ তো তোমাদের, এটা তো চলতেছে না, রাস্তা খারাপ হয়ে গেছে। দেখছো জাম হয়ে গেছে, পিছনে ঠেলতে হবে, গাড়ি আটকে গেছে। আর একটু সামনে যাই। সাহিল হাসতেছে। সাহিল তোমার গাড়ি নিচে আমি, আসো আসো।
এই যে ভিউয়ার্স, এখন গরুর মাংস রান্না করব। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, এদিকে পেঁয়াজ কুচি, এদিকে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এদিকে রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। হয়েছে আদা বাটা, রসুন বাটা, আর এখানে বাদাম বাটা দিব। এগুলো এখন এইমাত্র ব্লেন্ডার করলাম। বাদাম বাটাগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব সব ধরনের মশলাগুলো।
এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো দেওয়ানোর পর আবার মাখিয়ে নিব ভালো করে। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব সব মিক্স করে একসাথে রাখা গরম মশলাগুলো। এখন তেলগুলা দিয়ে দিব লবণ সহ। জি এদিকে এখন পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। কড়াইয়ের তেলগুলা দিয়ে দিব।
রান্না লাগছে
দিয়ে ফেলাম রেকর্ড। এই যে ভিউয়ার্স, হুম
দুইবার দেওয়া হইব নবে বেশি হলে তাহলে আরো খাইতে বেশি দিত।
এই যে ভিউয়ার্স, এখন ভালো করে মেখে নিব। সবগুলা তো দিয়ে দিলাম। এখন মাংসগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আর কোনো পানি দিব না। এই যে চুলায় তুলে দিচ্ছি এখন।
কমাই দাও, নিচের জ্বলিব না, যদি না জ্বলে চলে হয়ে।
হয়ে গেছে। এখন এই যে ভিউয়ার্স দেখতেছেন, আমি আর আমার বড় যা রান্না করতেছি, এদিকে গরুর মাংস রান্না করতেছি। এই যে গরুর মাংসগুলো দেখতেছেন। তো আজকে রান্নাগুলো করতেছি আমরা। দেখে দেখেন রান্নাঘরটা। আপনারা অনেকে জিজ্ঞেস করতেছেন আপু কোথায় গেছেন। তো আমার বড় যা কক্সবাজার থাকে, তো কক্সবাজার আসছি কিছুদিন হয়েছে। এদিকে আমরা দুই যা মিলে রান্না করতেছি।